হাজরা মোড়ে চাকরিহারাদের অংশ একাংশ, হাজরা মোড়ে চাকরিহারাদের এবার একাংশ কর্মসূচির আগেই আটক করা হয়েছে চাকরিহারাদের। হাজরা মোড়ে চাকরিহারাদের অংশ একাংশ, এবার সেই হাজরা মোড়ের ছবি রাখবো একেবারে আপনাদের সামনে। হাজরা মোড়ে চাকরিহারাদের একাংশ কর্মসূচির আগেই আটক চাকরিহারাদের, হাজরা মোড়ে চাকরিহারাদের একাংশ আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তোলা হলো, একেবারে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হাজরা মোড়ে চাকরিহারাদের একাংশ কর্মসূচির আগেই আটক করা হলো চাকরিহারাদের। ইতিমধ্যে যে বড় খবর উঠে আসছে, কর্মসূচির আগেই আটক চাকরিহারারা, কর্মসূচির আগেই আটক চাকরিহারারা। হাজরা মোড়ে চাকরিহারাদের একাংশ আন্দোলনকারীদের প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আপনারা একেবারে সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাজরা মোড়ে চাকরিহারাদের একাংশ কর্মসূচির আগেই আটক চাকরিহারারা।
দেখো, একেবারে United Tainted and Non Tainted যারা টিচার্স যারা রয়েছেন তাদের তরফ থেকে আজকে একটা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। United Teaching and Non Teaching Forum মূলত যারা চিহ্নিত অযোগ্য চাকরি হারা রয়েছেন তারা তারা আজকে হাজরা মোড়ে জমায়েত করার সিদ্ধান্ত নিয়েছেন এবং তারপরে কালীঘাট অভিযানের একটা ডাক দেওয়া হয়েছিল। এবং এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন আন্দোলনকারী যারা জড়ো হয়েছিলেন হাজরা মোড়ে, তাদেরকে একেবারে আটক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। মহিলা শিক্ষিকারা শিক্ষিকারা রয়েছেন, মহিলা শিক্ষাকর্মীরা রয়েছেন, তাদের প্রত্যেককেই কিন্তু একেবারে আটক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। বিক্ষোভ কর্মসূচি শুরু হওয়ার আগেই কার্যত পুলিশি ধরপাকড় শুরু হয়ে গিয়েছে এবং এর আগে বেশ গত মাসে আমরা দেখেছিলাম যে দীর্ঘক্ষণ তারা কালীঘাট এই হাজরা মোড় চত্বর একেবারে অবরুদ্ধ করে বসেছিলেন। তাদের যেটা বক্তব্য যে গতকালই তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তির বিষয়ে একগুচ্ছ নির্দেশিকার কথা বলেছেন এবং সেক্ষেত্রে যারা টেন্টেড যারা রয়েছেন, যারা চিহ্নিত অযোগ্য যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হবে সেই বিষয়টা এখনো স্পষ্ট নয়।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে United Teaching and Non Teaching Forum তারা আজকে হাজরা মোড়ে জড়ো হয়েছিলেন এবং তাদেরকেই রীতিমতো ছত্রভঙ্গ করার জন্য পুলিশি ধরপাকড় তাদেরকে আটক করে ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে কালীঘাট থানায়।
হুম একেবারে একেবারে ধন্যবাদ মৌমিতা, তুমি নজর রাখো।
এবং